এটা মনে করি একটা পলিনোমিয়াল, তাহলে এক্স মাইনাস এ এর একটা ফ্যাক্টর হবে, x minus a P of এক্সের একটা ফ্যাক্টর হবে যদি এক্স মাইনাস এ একটা ফ্যাক্টর হবে যদি এটা জিরো হয়। আবার ধরো এক্স প্লাস এ একটা ফ্যাক্টর হবে পি অফ এক্সের যদি, ফ্যাক্টর মানে উৎপাদক আর কি, যদি P of minus a equal to zero হয়। অর্থাৎ যেই ভ্যালুটা বসালে এই ভ্যারিয়েবল বা চলকে যে ভ্যালুটা বসালে জিরো হবে তার অপোজিট সাইন নিয়ে যেটা হবে সেটা হবে তার একটা ফ্যাক্টর। যেমন প্রুফ দেখি আমরা, ধরো এটাকে আমরা করলাম, ঠিক আছে। এখানে আমরা এটাকে কি করতে পারি, মিডল ফ্যাক্টরিং যদি করি, x square minus 3x minus 2x plus 6, তাহলে আমরা এক্স কমন নিলে এখানে হবে x minus 3, minus 2 common নিলে x minus 3 and finally x minus 3 x minus 2। এখন দেখো মনে করো আমরা এখন করি কি, এই যে এক্স মাইনাস 3 অর্থাৎ অপোজিটটা, তো এখানে মাইনাস আছে, তাহলে পি অফ 3 বসালে জিরো হবে, দেখি জিরো হয় কি না। ঠিক আছে, আমরা যে এখানে এক্সের ভ্যালুটা জিরো বসাই তাহলে হবে কত, 3 square minus 5 into 3 plus 6। তাহলে ক্যালকুলেশন করো, এটা এখানে হবে 9, এখানে হবে 15, এখানে হবে 6, তাহলে হলো এই 9 প্লাস 6 কত, 15 minus 15 that is 0, 0 হবেই। তাহলে মাথায় রাখতে হবে কি, যেই ভ্যালুটা বসালে চলকের বা ভ্যারিয়েবলে যেই ভ্যালুটা বসালে 0 হবে তার অপোজিটটা, অপোজিট সাইন আর কি। ধরো এক্স এ বসালে যদি 0 হয় তাহলে এক্স মাইনাস এ, যদি মাইনাস এ বসালে 0 হয় তাহলে এক্স মাইনাস এ। এখানে যেমন 3 বসালে 0 হলো, তাহলে আমরা দেখতে পাচ্ছি কি x minus 3 equal to factor of P of x. এভাবে আমরা যে কোনো ফ্যাক্টর ইয়া করতে পারি। এখন এটা আমরা কখন করব, কখন যখন আমরা দেখব যে আমরা নর্মালি মিডল ফ্যাক্টরিং বা কমন নিয়ে যখন ফ্যাক্টরিং করতে পারবো না, তখন আমরা এই রুলগুলো অ্যাপ্লাই করব।
এখন মনে করি একটা ফ্যাক্টর হলো যে x minus 3, x minus 2, হ্যাঁ x minus 2, এগুলোকে বলা হয় লিনিয়ার বা রৈখিক ফ্যাক্টর বা উৎপাদক, ঠিক আছে? যখন কখন বলবো এটাকে, যখন দেখব এর পাওয়ার হচ্ছে 1, পাওয়ার যখন চলকের পাওয়ার 1, আর যখন দেখব পাওয়ার হচ্ছে 2 মাইনাস, যে কোনো কিছু হতে পারে এখানে, তখন আমরা বলবো এটাকে, অর্থাৎ যখন পাওয়ার 2 তখন একে বলবো আমরা কোয়াড্রেটিক বা দ্বিঘাত, কোয়াড্রেটিক বা দ্বিঘাত উৎপাদক, ঠিক আছে? এখানে আমরা দুইটা কেস 1 এবং কেস 2 দুইটা কেস নিয়ে আলোচনা করি। একটাতে আছে পি অফ এক্স আর একটা ধরলাম কিউ অফ এক্স। তো পি অফ এক্সে এখানে লিডিং কোএফিসিয়েন্ট হচ্ছে 1, কনস্ট্যান্ট টার্ম হচ্ছে -6, বাট এখানে হচ্ছে লিডিং কোএফিসিয়েন্ট হচ্ছে 18 আর কনস্ট্যান্ট টার্ম হচ্ছে -2। এখানে লিডিং কোএফিসিয়েন্ট মানে হচ্ছে এটা হচ্ছে মুখ্য সহগ, মুখ্য সহগ 1 আর ধ্রুব পদ হচ্ছে -6। একইভাবে এখানে লিডিং টার্ম অর্থাৎ মুখ্য সহগ হচ্ছে 18 এবং ধ্রুব পদ হচ্ছে -2। যখন 1 হবে তখন এই যে -6কে আমাদের যে এই যে -6 আছে এটাকে আমরা ফ্যাক্টর করব। ফ্যাক্টর করলে কি হয় 1 2 3, এটা +1 হতে পারে, -1 হতে পারে, +2 -2, +3 -3, এবং এই ভ্যালুগুলোর মধ্যে যে কোনো একটা বসালে, যে ভ্যালুটা বসালে এটা 0 হবে সেটাই তার ফ্যাক্টর হবে বা উৎপাদক হবে। এখন দেখি আমরা টেস্ট করে P of 1, P of 2, P of 3, এটা ক্যালকুলেটরের সাহায্যে সহজে আমরা বের করে ফেলতে পারবো, অথবা P of -1, P of -2, P of -3। তো আমরা এভাবে বের করে দেখব যে আমরা আসলে কত পাই। এখানে এক্সের জায়গায় এই ভ্যালুটা বসিয়ে দেখব যে কত পাওয়া যায়। তাহলে আমরা দেখব যে এখানে পি অফ 1 হচ্ছে 0, ঠিক আছে। তার মানে কি এক্স মাইনাস 1 হচ্ছে একটা ফ্যাক্টর বা উৎপাদক। পি অফ 2 বসালে কি দেখব যে আমরা দেখব যে ওইটা 0 আসে না, 0 ছাড়া অন্য একটা রেজাল্ট আসে, হ্যাঁ, তাহলে এটা বাদ, ও বাদ। পি অফ 2 বসালে পি অফ -1 বসালে 0 আসে না, সো এটা বাদ। এটাতে পি অফ -2 সমান সমান আসলে 0 আসে, সুতরাং এক্স মাইনাস 2 একটা ফ্যাক্টর। এরকমভাবে আমরা যখন দেখব যে পি অফ -2 বসালে 0 আসে না, সুতরাং ওটা বাদ, ওটার দরকার নাই, যেহেতু এটা 0 আসে না ওটা বাদ, এটা বাদ। পি অফ 3 বসালে দেখা গেল যে 0 আসে, সুতরাং এক্স প্লাস, যেহেতু প্লাস আসে তাহলে এক্স মাইনাস 3 এর একটা ফ্যাক্টর। এইভাবে আমরা ফ্যাক্টর বের করে ফেলতে পারি খুব সহজে। কারণ কেস 2 যদি পর্যালোচনা করি, এখানে হচ্ছে আমরা প্রথমে দেখব যে 18-র ফ্যাক্টর কতগুলো। 18-র ফ্যাক্টর হচ্ছে 1, 2, 3, তারপরে 6, তারপরে 9 আর 18, এগুলো হচ্ছে ফ্যাক্টর। আর 2 এর ফ্যাক্টর, তো 2 এর ফ্যাক্টর হচ্ছে বা উৎপাদক হচ্ছে 1, 2। তাহলে এটা মাথায় রাখতে হবে যে এটা হচ্ছে ফ্যাক্টর। বা এখন এখানে যেটা করতে হবে, এ নির্ণয় করতে হবে এটা ফ্যাক্টর, এটা যদি আমরা ধরি যে এটা হলো সেট 1 আর এটা হলো সেট 2। তাহলে আমাদের এর ভ্যালুটা হবে হচ্ছে S1 divided by S2। যেমন আমরা এখানে কি করতে পারি, 1 ডিভাইডেড বাই 1 নিলাম, হলো 1। এরকমভাবে 1 ডিভাইডেড বাই 2 কত হলো? হাফ। তারপরে এরকমভাবে আমরা নিতে পারি 2 ডিভাইডেড বাই 2 তো 1 চলে আসলো। তারপরে 3 ডিভাইডেড বাই 2 নিতে পারি আমরা, তারপরে নিতে পারি 3, ঠিক আছে। তারপরে হলো 6 বাই 1 মানে 6, তারপর হচ্ছে 6 বাই 2 মানে 3। তাহলে এটা যেহেতু এটা আসলে একই জিনিস চলে আসলো। তারপর 9 ডিভাইডেড বাই 1 মানে 9, 9 ডিভাইডেড বাই 2 মানে 9 বাই 2, 18 বাই 1 তাহলে 18, আর 18 বাই 2 মানে হচ্ছে 9। তো 9 9 তো এটা রিপিট হয়ে গেল। এই ভ্যালুগুলোর মধ্যে অর্থাৎ আমরা এটা প্লাস মাইনাস 1, ঠিক আছে, এটা প্লাস মাইনাস 1, এই ভ্যালুটা বেশি বসে দেবো plus minus half, plus minus 3 by 2, plus minus 3, plus minus 6, 3 তো বললামই একবার, plus minus 9, plus minus 9 by 2, এগুলোই হবে। এখন তো আমরা দেখি, আমরা টেস্ট করে দেখি যে যদি আমরা কিউ অফ 1 বসাই তাহলে এটা ক্যালকুলেটর দেখি আমরা বেশি এক্সের জায়গাগুলোতে, তাহলে এটা 0 আসবে না, সো এক্স মাইনাস আসবে না, কাজে এক্স মাইনাস 1 কি ফ্যাক্টর হবে? হবে না, সো এটা ক্যান্সেল। এরপর আমরা মাইনাস 1 বসাই দেখি, কিউ অফ মাইনাস 1 বসাই দেখি, কিউ অফ মাইনাস 1 বসালে কি হবে? জিরোটাও যায়, জিরো আসবে না, সো এক্স প্লাস 1ও ফ্যাক্টর হবে না। সেমভাবে আমরা যদি এখন হাফ বসাই, কিউ অফ হাফ, তাহলে দেখব যে ওটা জিরো আসে না, সো এক্স মাইনাস হাফ এটা ফ্যাক্টর হবে না। এরপর আমরা তো এটা সিম্পল ক্যালকুলেটর বের করে দেখবো, তারপর Q of minus half, minus half বসিয়ে দেখবো, এবার দেখবো যে জিরো আসবে। তোমরা এক্সের জায়গায় মাইনাস হাফ বসে দেখবে জিরো আসবে। তার মানে কি? তার মানে হচ্ছে এক্স প্লাস 2 একটা ফ্যাক্টর হবে, এক্স এই মাইনাস জায়গায় এক্স প্লাস হাফ একটা ফ্যাক্টর হবে। এক্স প্লাস হাফকে লিখলে কি হয়? 2 x plus 1 by 2, That is half into 2x plus 1, that means 2x plus 1 is factor, is একটা factor of q of x, ঠিক আছে? তা আমরা এখন এভাবে যে কোনো ফ্যাক্টর কোনটা একটা যেগুলো সহজে, খুব সহজে মিড টার্ম বা অন্য কোনো কমন মাধ্যমে আমরা পারবো না, সে সকল ক্ষেত্রে আমরা এই পলিসিটা ফলো করব। এই ইকুয়েশনটা ডিগ্রি হচ্ছে, ডিগ্রি বা, ঠিক আছে, ডিগ্রি বা ঘাত হচ্ছে 3। তাহলে আমরা তিনটা ফ্যাক্টর পেলাম, x minus 1, x minus 2, x minus 3। তো সুতরাং যখন ডিগ্রি পেয়ে যাব, এর তিনটা, এই যখন চলক বা ভ্যারিয়েবলের পাওয়ার 1 থাকবে তখন তাকে লিনিয়ার বা রৈখিক উৎপাদক বলা হয়। অর্থাৎ যখন এই যে চলকের পাওয়ার 1 থাকবে, অর্থাৎ ঘাত 1 থাকবে, তখন তাকে বলা হয় লিনিয়ার ফ্যাক্টর বা রৈখিক উৎপাদক। এখন এটা হচ্ছে তিনটা লিনিয়ার বা রৈখিক উৎপাদক পেয়েছি, তিনটা লিনিয়ার পেয়েছি, আর ডিগ্রি হচ্ছে 3। কাজেই এর কিন্তু P of x equal to, হ্যাঁ, P of x equal to হবে তিনটা হবে, এই যে তিনটা ফ্যাক্টরের গুণফলের মাধ্যমে আমরা পাবো এক্স মাইনাস 2। এখন যদি অন্য কোনো ফ্যাক্টর থেকেও থাকে সেটা চলক বা ভ্যারিয়েবল সমৃদ্ধ থাকবে না। অন্য কোনো ফ্যাক্টর থাকলে ভ্যারিয়েবল বা চলক সমৃদ্ধ থাকবে না। কি থাকতে পারে? ওটা একটা কনস্ট্যান্ট হতে পারে, ওটা একটা কনস্ট্যান্ট হতে পারে। আচ্ছা, এখন কে এর মান আমরা কিভাবে নির্ণয় করব? কে এর মানটা আমরা নির্ণয় করব যে কেটা কত হবে আসলে যদি থাকে। আচ্ছা, এখানে x into x into x তিনটা যদি আমরা মাল্টিপ্লাই করি কি হবে? এক্স কিউব, তাই না? তাহলে এখান থেকে আমরা পাবো হচ্ছে পরের লাইনে হচ্ছে কে ইন্টু এক্স কিউব, আরও অনেক কিছু পাবো, x cube, k into x cube, হ্যাঁ, তারপরে আরও অন্যান্য কিছু পাবো। এখন দেখো এইখানে এক্স কিউবের সহগ কত? 1। এখানে এক্স কিউবের সহগ কত? 1। তাহলে আমরা দুই পাশে এই সর্বোচ্চ ঘাতের বা ডিগ্রির আমরা যদি সহগ বা কোএফিসিয়েন্টগুলোকে যদি সমীকৃত বা ইকুয়াটিং করে আমরা কি পাই? কে ইকুয়াল টু 1। আমরা লিখব কি যে ইকুয়াটিং Equating the coefficients of highest power of x appearing on both sides, we get k equal to 1. উভয় পক্ষে সর্বোচ্চ ঘাতের চলকগুলোর সহগ সমীকৃত করে পাই k equal to 1। তাহলে আমরা p of x equal to, যদি এখন k এর ভ্যালু বসে দেয় তাহলে আমাদের রেজাল্ট হচ্ছে x minus 1, x minus 2, x minus 3। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। আলহামদুলিল্লাহ, মে আল্লাহ bless you.